একজন নারী যখন ভালোবেসে আপনাকে বিয়ে করে, তখন সে শুধু আপনার সংসারে আসে না, সে নিজের বাবা মার ঘর, মায়ের ভালোবাসা, ভাইয়ের স্নেহ সব কিছু ত্যাগ করে, সব কিছু ছেড়ে আপনার জীবনের অংশ হতে আসে। সে চায় না আপনার টাকা, আপনার গাড়ি, আপনার বাড়ি। সে শুধু চায় একটু ভালোবাসা, একটু সময়, একটু যত্ন, একটু সম্মান, যেন এইগুলো নিয়েই তার জীবন, সারা জীবন কেটে যাক আপনার সাথে। অনেক পুরুষ আছে দেখা যায় যারা এই দায়িত্ব, এই সত্যটা ভুলে যায়। ভেবে নেয় স্ত্রী মানেই দাসী, স্ত্রী মানেই টিস্যুর মতো, প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দেয়। স্ত্রী মানেই বাড়ির কাজের মানুষ, স্ত্রী মানেই ঘরের ভার বইবে। অথচ আপনার স্ত্রী ভালোবাসার আশায় অপেক্ষা করবে সারা জীবন। ভাই, যাই করেন না কেন, স্ত্রীকে কষ্ট দিয়েন না, স্ত্রীকে দাসী বানিয়ে রাখিয়েন না। আপনিও যেমন মানুষ, আপনার স্ত্রীও তেমন মানুষ। তারও মন আছে, কষ্ট পেলে তারও চোখে পানি আসে। স্ত্রীকে খুশি করতে একটু সময় দিন, তার পাশে বসে হাসুন, একটু মনের কথা বলুন, দেখবেন স্ত্রীও খুশি থাকবে, সংসারেও শান্তি আসবে, আপনাদের দুনিয়ার সুখও ভরে উঠবে। যে স্ত্রী আপনার আশায় আপনার সাথে পরিবারের মায়া ত্যাগ করে এসেছে, তার হাতটি শক্ত করে ধরে এগিয়ে যান, কারণ সেই হাতে আপনার সুখ, সেই হাতে আপনার আখিরাত। তাকে সুখী রাখলেন তো আপনিও আখিরাতে সুখী হলেন, আর না রাখলেন আখিরাত হারালেন। ভালোবাসা দায়িত্ব কোনো বোঝা নয়, এটি সব নিজের মধ্যে। ভালোবাসা দায়িত্ব একই, তাই ভালোবাসা হচ্ছে দায়িত্ব, মায়া আর আশ্রয়। যে স্ত্রীকে সম্মান করে, ভালোবাসে, আল্লাহ তাআলা তার দুনিয়া আখিরাত সুন্দর করে দেয়।